যুক্তরাষ্ট্রের শিক্ষার্থীদের শান্তিপূর্ণ বিক্ষোভের সঙ্গে সংহতি জানিয়েছেন ব্রিটেনের অক্সফোর্ড ও কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। ইসরায়েল বিরোধী বিক্ষোভের জেরে পনেরো মের স্নাতক সমাপনী অনুষ্ঠান বাতিল করেছে যুক্তরাষ্ট্রের কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়। যুক্তরাষ্ট্রের পর অন্তত বারোটি দেশে ছড়িয়ে পড়েছে বিক্ষোভ।
পিছু হটছে না শিক্ষার্থীরা। একের পর এক বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়ছে শান্তিপূর্ণ আন্দোলন। এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রে পঞ্চাশটিরও বেশি আন্দোলনের খবর পাওয়া গেছে। ইসরায়েল বিরোধী বিক্ষোভের জেরে বৃহৎ পরিসরে অনুষ্ঠিতব্য পনেরোই মের স্নাতক সমাপনী অনুষ্ঠান বাতিল করেছে যুক্তরাষ্ট্রের কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়। ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে পথে নেমেছেন ব্রিটেনের দুই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সোমবার অক্সফোর্ড ও কেমব্রিজ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ শুরু হয়। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের পিট রিভার্স মিউজিয়ামের বাইরে অসংখ্য তাঁবু টাঙানো হয়েছে। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের কিংস কলেজের লনেও তাঁবু বসিয়েছেন শিক্ষার্থীরা। তারা বলছেন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ইসরায়েলকে সমর্থন করায় তারা বিক্ষোভে নেমেছেন। গাজায় হামলা বন্ধের দাবিতে যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও ইরাক ছাড়াও নতুন করে বিক্ষোভ শুরু হয়েছে ফ্রান্স, জার্মানি, সুইজারল্যান্ড, আয়ারল্যান্ড ও মেক্সিকোতে। এছাড়া উত্তর আমেরিকা, এশিয়া ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন শিক্ষার্থীরা। এরই মধ্যে রাফা শহরের পূর্বাঞ্চলে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। সাবিকুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।